সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ। অনেক ভাইরা আমাকে বলেছেন যে হুজুর আপনি চায়না থেকে কখন আসবেন, আপনার প্রবাসের থেকে কখন আসবেন। তো সকলের উদ্দেশ্যে আমি জানি দেখি, আলহামদুলিল্লাহ আমি চায়না থেকে চলে আসলাম, আপনার 6 তারিখে চলে আসছি। এখন রীতিমতো আমার অফিসে করতেছি, তবে আবার ঈদের আগে ইনশাল্লাহ হয়তো আরও 2টা বা 3টা দেশে চলে যাব। অবশ্যই সেইটা আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, লাইভে দেখতে পারবেন। তো যাও, সেই নিয়ে যাওয়ার তারিখগুলো এখনও নির্ধারণ হয় নাই, তবে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা আমার কাছে সবসময় আসতে চাচ্ছেন এবং যারা কথাবার্তা বলতে চাচ্ছেন সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি যে আল্লাহ আমাদের সকলকে সুস্থ আসলে।
ভিডিও টিডিও ভালোভাবে দিতে পারতেছে না, মাদ্রাসার যে যাবতীয় কার্যক্রম করতেছে
আর আমার যেহেতু আলহামদুলিল্লাহ এখন মাদ্রাসার কাজ চলতেছে, মাদ্রাসার ভিডিও আমি দিতে পারি নাই, মাদ্রাসা নিয়ে আমি ভিডিও করব আমার
মাদ্রাসা নিয়ে একটু ভিডিও করবেন,
৩,০০০ টাকা দিন।
মাদ্রাসা।
২০০ আগে ৮,০০০ টাকা নিছে না, ১৮,০০০ নিছে আগে।
তো যাও, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে দোয়া রাখি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখেন, শরীর সুস্থ রাখেন, সেই জন্য আপনাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই। তো আল্লাহর কাছে সবচেয়ে বড় পাওয়ার হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন শরীর সুস্থ রাখেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ভালো রাখেন। সবচেয়ে বড় কথা হলো নিয়ামত, সুস্থতার নিয়ামত হলো আল্লাহর কাছে সবচেয়ে বড় নিয়ামত। মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে হুজুর, ধন্যবাদ। তো যা হোক, যে যেখান থেকে আপনার লাইকগুলো দেখতেছেন, যে যেখান থেকে আপনারা কমেন্ট করতেছেন, অবশ্যই আপনারা আমার পাশে আছেন বলে আমি আবু বকর সিদ্দিক এত পরিচিত হয়েছি এবং আপনাদের এই পরিচিত লাইক কমেন্ট শেয়ার করার কারণে আমি আজকে অনেক মানুষের সাথে পরিচিত কথাবার্তা বলতেছি।
বেশি শেয়ার করবেন।
তো যা হোক, যে যেখান থেকে দেখছেন লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার মাদ্রাসার আপনার উদ্বোধনী অনুষ্ঠান ইনশাআল্লাহ 15ই মে 2025 বৃহস্পতিবার, ইনশাআল্লাহ 15ই মে 2025 বৃহস্পতিবার আমার মাদ্রাসার উদ্বোধনী অনুষ্ঠান ইনশাআল্লাহ। আর এই উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা মানে যারা দেখবেন সবার জন্য দোয়া রাখবেন এবং লাইভটি সরাসরি সম্প্রচার করা হবে। আর সেখানে আমার মাদ্রাসার বিশেষ আকর্ষণ হলো আবু রায়হান এবং আবু রায়হান সহ আহনাফ থাকবে এবং আবু রায়হান, শিল্পী আবু রায়হান,
আবরাহাম কেডা কোন
কলরব শিল্পী গোষ্ঠীর আবু রায়হান, বাংলাদেশের বিখ্যাত এবং সুমিষ্টি কণ্ঠস্বর আবু রায়হান, এবং তার সাথে থাকবেন শাফিন আহমেদ এবং আহনাফ খালিদ।
বাংলাদেশের বিখ্যাত শাফিন আহমেদ, আহনাফ খান।
আবু রায়হান, শাফিন আহমেদ, আহনাফ খালিদ শিল্পী।
মানে উদ্বোধনী অনুষ্ঠান ইসলামী।
হ্যাঁ, ইসলামী সঙ্গীতের মাধ্যমে আমি ইনশাআল্লাহ এটা উদ্বোধনী অনুষ্ঠান করব ইনশাআল্লাহ। আপনাদের সকলের প্রিয় শিল্পী আবু রায়হান থাকবেন এবং তার সাথে সাথে আরও অন্যান্য শিল্পীরাও থাকবেন, যারা উল্লেখযোগ্য, যারা ইউটিউবে ভাইরাল এবং যাদের গজল, যাদের সঙ্গীত পরিবেশনা সবার মনোমুগ্ধকর হয় এবং সবার মনে আনন্দ উৎফুল্ল করে, তাদের ভিতরে আমি উল্লেখযোগ্য কয়েকজন বললাম, আবু রায়হান, শাফিন আহমেদ, আহনাফ খালিদ এবং বদরুদ্দুজা। এছাড়াও আরও অনেকে থাকবে, সবার নাম আমার মুখস্থ নাই, কারণ আমি মুখস্থ আসলে না হওয়ার কারণে ওগুলো নামগুলো তো মুখস্থ রাখাও যায় না। এছাড়াও যারা কলরব শিল্পী গোষ্ঠীর উল্লেখযোগ্য, আশা করি সবাই থাকার চেষ্টা করবে। বাকিটা ইনশাল্লাহ, যেহেতু আমি সবার দাওয়াত দিচ্ছি, ওরা বলছে ইনশাল্লাহ আমরা যতটুকু পারবো ইনশাল্লাহ আপনার অনুষ্ঠানকে আমরা সুন্দর করার জন্য যা যা করুন আমরা করবো ইনশাল্লাহ। তো কলরব শিল্পী গোষ্ঠী আসলে এটা বাংলাদেশের একটা আলোড়ন সৃষ্টিকারী একটা গোষ্ঠী। এটা আমাদের বাংলাদেশের মরহুম আল্লামা আইনুদ্দিন আল আজাদের বানানো এবং তার হাতে গড়া। আমি যখন ছাত্র জমানা, যখন এই আবু রায়হান মাত্র তার বয়স মতো কত হবে 10, এই সময় তখন তিনি হৃদয়ের জ্বালানা খুলে দাও না এই কই গজলটা দিয়ে সে ভাইরাল হয় আবু রায়হান। তখন সে ছোট, মাত্র 10 বা 9 বছর এরকম হবে। প্রভুর নামে কেন সাড়া দাও না, এই কবি গজলটা গাই সে ভাইরাল হয়। ভাই কেমন আছেন আপনি?
আমার জানা নাই যে গজলটা।
হ্যাঁ হ্যাঁ, আবু বক্কর সাহেব, আমি আপনার স্ত্রীকে কি রাখছে। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছি। ছেলে অসুস্থ, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো সব? তো যাও, যে যেখান থেকে দেখছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হুজুর আমার ছেলেকে অসুস্থ রকমারি দেয়। হুজুর কেমন আছেন? ভালো আছে আলহামদুলিল্লাহ। তো যেখানে যেখান থেকে আমি সৈয়দপুর থেকে দেখছি। তো যা হোক আলহামদুলিল্লাহ। তারা মিয়া, তারা মিয়া যে তারা মিয়া নীলফামারী জেলা সৈয়দপুর, হুজুর আমার জন্য দোয়া করিয়েন। যে ধন্যবাদ। মাদ্রাসা আলহামদুলিল্লাহ অনুষ্ঠান আমি এমনভাবে করব চাচ্ছি, বিভিন্ন মাদ্রাসার অনুষ্ঠান সূচি হয়, মাহফিল দিয়ে আমি তো মাহফিল করেছি, তবে একটু ব্যতিক্রম দেওয়ার চেষ্টা করতেছি। কারণ বর্তমানে ছাত্র সমাজ এবং গার্জিয়ান সমাজ চাচ্ছে যে আসলে।